একটা দেশ যেটা এত বিশাল যে আপনি যদি এর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে চান, হয়তো দুদিন লাগবে। কিন্তু তবুও এই বিশাল দেশটা অনেকেরই অজানা। এর নাম কাজাখস্তান। দেশটির আয়তন সাত লাখ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। কিন্তু এত বিশাল দেশেও প্রতি বর্গ কিলোমিটারে মাত্র আটজন মানুষ বসবাস করে। দুই হাজার পঁচিশ সালের তথ্যমতে জনসংখ্যা প্রায় দুই কোটি কুড়ি লাখ। রাজধানী শহরের নাম আস্তানা, যার নাম একাধিকবার পরিবর্তিত হয়েছে, আকমোলা থেকে আস্তানা, পরে নূর সুলতান এবং আবার আস্তানা। এই শহরটি সম্পূর্ণ কল্পনাপ্রসূতভাবে ডিজাইন করা হয়েছে। শহরে আছে অত্যাধুনিক সব ভবন, রাস্তা, পার্ক, দেখতে অনেকটাই আবু ধাবি বা দুবাইয়ের মতো।
বিশেষ আকর্ষণগুলোর মধ্যে রয়েছে বাইতেরেক টাওয়ার, খান শাতির, বিশ্বের সবচেয়ে বড় তাম্বু আকৃতির শপিং মল এবং পিস অ্যান্ড রিকনসিলিয়েশন প্যালেস, একটি পিরামিড আকৃতির ধর্মীয় ঐক্যের প্রতীক ভবন। আস্তানা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রাজধানীগুলোর একটি। শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
পুরো দেশ জুড়ে রয়েছে বিশাল সমতল ভূমি, পাহাড় ও তৃণভূমি। শীতকাল দীর্ঘ, শুষ্ক এবং প্রবল ঠান্ডা, আর গ্রীষ্মকাল অপেক্ষাকৃত ছোট এবং উষ্ণ। কাজাখস্তান একসময় মঙ্গোল সাম্রাজ্য এবং পরে সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। এক হাজার নয়শো একানব্বই সালে এটি স্বাধীনতা লাভ করে। এরপর রাষ্ট্রপতিভিত্তিক শাসন ব্যবস্থা চালু হয় এবং এক হাজার নয়শো পঁচানব্বই সালে নতুন সংবিধান গৃহীত হয়। দেশটির সরকারি ভাষা কাজাখ, তবে রাশিয়ান ভাষার ব্যবহারও ব্যাপক। তরুণ প্রজন্মের মধ্যে ইংরেজি শেখার আগ্রহ বেড়েছে। দেশটিতে প্রায় একশো তিরিশটির বেশি জাতিগোষ্ঠী শান্তিপূর্ণভাবে বসবাস করে। ধর্মীয় দিক থেকে মুসলমান সত্তর শতাংশের বেশি, খ্রিস্টান প্রায় সতেরো শতাংশ এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী বা নাস্তিক। ধর্মীয় সহাবস্থান এখানে প্রশংসনীয়। মুদ্রার নাম তেনগে, যেখানে এক ভারতীয় টাকার সমান প্রায় পাঁচ দশমিক দুই ছয় তেনগে। এখানকার মানুষ এখনও ঘোড়া পোষা, দুধ দোয়ানো এবং ঐতিহ্যবাহী খাবার খাওয়ার মতো প্রাচীন রীতিনীতিতে বিশ্বাসী। কাজাক সংস্কৃতিতে আতিথেয়তা খুব গুরুত্বপূর্ণ। অতিথি এলে বড় করে খাওয়ানো হয় এবং এটি সামাজিক মর্যাদার বিষয়। শিক্ষক, বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান এবং পরিবারে একে অন্যকে সাহায্য করা এখানে সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। তাদের ইতিহাস, ভাষা ও সংস্কৃতি নিয়ে গর্ব আছে। কাজাক সমাজে হ্যান্ডশেক খুব সাধারণ, কিন্তু পুরুষ ও নারীর মধ্যে হ্যান্ডশেক করতে হলে তা নারী থেকে শুরু হওয়া উচিত, অন্যথায় তা অসম্মানজনক ধরা হয়। এই ছিল কাজাখস্তান নিয়ে সংক্ষিপ্ত একটি ঝলক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।